নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি সেদ্ধ পুলি পিঠে তৈরি করব। সেদ্ধ পুলি পিঠে তো সবাই খেয়ে থাকেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াইয়ে কিছুটা নারকেল দিয়ে দিলাম। আমি অল্প পিঠে তৈরি করব, তাই অল্প পরিমাণে নারকেলের পুর তৈরি করব। তো অল্প একটু নারকেল দিয়ে দিলাম এক বাটি পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড় দিয়ে পুরটাকে আমি তৈরি করব। আপনারা চাইলে এখানে এই শীতের সিজনে অ্যাভেলেবেল নলেন গুড় পাওয়া যায়, নলেন গুড় দিয়েও কিন্তু পুরটাকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন কথায় কথায় নারকেলের পুরটা তৈরি হয়ে যাচ্ছে প্রায়। আর এখানে আমি দুটো এলাচের দানা দিয়ে দিলাম। তো নারকেলের পুরটা পুরোপুরি রেডি, নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু বাটি পরিমাণ। আমি এখানে অল্প পরিমাণ চালের গুঁড়ো নিলাম, তো আপনারা চাইলে বেশি নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি যাতে কি হয় চালের গুঁড়োর সাথে ভালো করে মিশে যায় আর দানা দানা যাতে না থাকে, মাখতেও খুব সুবিধা হবে। আর দিয়ে দিলাম কোকোনাট। নারকেলটা দিলে কি হয়, এই সেদ্ধ পিঠের ওপরের অংশটা খেতে বেশ লাগে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটা কিন্তু আমি গরম জলেই মাখবো, তাই গরম জল করে নিয়েছি। আর অল্প অল্প জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে থাকবো যতক্ষণ না ভালো করে মাখা হয়। তো কিছুক্ষণ আমি অল্প জল দিয়ে বারে বারে এভাবে মেখে নেব। তারপর ঠিক আমি হাত দিয়ে একদম রুটি খাওয়ার জন্য যে আটা মাখি আমরা, ঠিক সেইভাবেই ডোটাকে মেখে নেব। তো দেখুন সেদ্ধ পুলি পিঠে করার সময় সব সময় এরম চালের গুঁড়োটাকে আপনারা কিন্তু গরম জলেই মাখবেন, তাহলে কি হবে পিঠেটা খুব নরম সফট হবে খেতে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো মাখা হয়ে গেছে, দশ মিনিট রেস্ট দিয়ে তারপর দশ মিনিট ফিরে আমি চলে এসেছি। তো প্রথমে ডোটাকে কেটে কেটে আমি ছোট লেচিতে পরিণত করব। আর বেশ কয়েকটা কিন্তু এখানে লেচি আমার তৈরি হয়ে গেছে। তো এইবার আমি হাত দিয়ে চেপে চেপে আমি লুচির আকার শেপ দিয়ে দেবো। তারপর এর মধ্যে পুরটাকে ভরে একদম সেদ্ধ পুলি পিঠের জন্য তৈরি করে নেব। খুব ইজি এবং খুব কম সময়ের মধ্যে এই সেদ্ধ পুলি পিঠে কিন্তু হয়ে যায়। তবে কয়েকটা টিপস ফলো করে করলে দেখবেন পিঠে কিন্তু একটা পিঠের সাথে এক আরেকটা পিঠে লেগে যাবে না। অনেক সময় দেখবেন সেদ্ধ করার সময় একটা পিঠের সাথে আরেকটা পিঠে লেগে যায়, ভেঙে যায় পিঠে তোলার সময়। তো এইভাবে এই টিপসগুলো ফলো করে যদি আপনারা পিঠে তৈরি করেন তো দেখবেন পিঠেগুলো খুব সুন্দর হবে। তো দেখুন কথায় কথায় এখানে আমার একটা পুলি পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। আর এখানে চালের গুঁড়ো দিয়ে আমি মুখগুলোকে চেপে চেপে এভাবে মুড়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে ভালো করে এভাবে পিঠেগুলো তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল। এইভাবেই বাদবাকি আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
রসবসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, আমি আরেকটা পিঠেও তৈরি করে নিয়েছি। এইভাবে অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। প্রত্যেকটা পিঠে দেখুন পারফেক্ট একভাবে তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই হাঁড়ির ওপরেই আমি পিঠেগুলো ভাপ দেব। তো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটাকে আমি ফোটার জন্য বসিয়ে দিলাম। তো দশ মিনিট মতো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দিলে কিন্তু জলটা ফুটে আসবে। তো একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়ে দেখছি। তো এই ঝাঁঝরির বাটিটাতে আমি পিঠেগুলো ভাপ দেবো। তো প্রথমে সবগুলো পিঠে কিন্তু আমি একবারে দেব না, আমি কয়েকটা পিঠে প্রথমে দিয়ে তারপর একটু ভাপিয়ে নিয়ে তারপর বাদবাকি পিঠেগুলো দিয়ে দেবো। তো আমি কয়েকটা দেখুন পিঠে দিয়ে দিলাম। এবার একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। তো প্লেটটায় ঢাকনা তুলে নিয়ে আমি আবারও বাদবাকি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো এই টিপসটা এখানে ফলো করলে দেখবেন একটা পিঠে আরেকটা পিঠের সাথে লাগবে না। তো দেখুন দশ পনেরো মিনিট পর পিঠেগুলো কিন্তু একদম রেডি, আর দেখতেও কিন্তু বেশ লাগছে। আমি একটা চামচ দিয়ে দেখুন তুলে দেখাচ্ছি, পিঠেগুলো কিন্তু লাগেনি, একদম পুরো আলাদা আলাদাই আছে। তো এখান থেকে আমি একটা পিঠে তুলে আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিঠেগুলো কতটা নরম এবং তুলতুলে সফট হয়েছে। আর ভেতরে যে গুড়ের পুরটা, নারকেলের পুরটা, সেটাও বেশ রসালো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।